Rahman Madani, Professor Doctor Anama Rafiqur Rahman Madani.
অনেকক্ষণ পর হয়েছে। আল্লাহ কালে।
السلام عليكم ورحمة الله. الحمد لله والصلاة والسلام على رسول الله بعد. বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণ আয়োজনে আজকের এই শিক্ষক সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ মেহমান ও আমার শিক্ষক ভাইয়েরা ও শিক্ষিকা ভাইয়েরা, প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সুন্দর পরিবেশে এই সুন্দর আয়োজনে দু চারটি কথা বলার, দু চারটি কথা শোনার সুযোগ করে দিলেন। মুক্ত মনে কথা বলা, মুক্ত মনে সুন্দর শোনার তৌফিক দিয়েছেন, সেই কালেমাতের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন শিক্ষার আধার, তিনি শিক্ষক। ওয়াআল্লামা আদম আল-আসমাআ কুল্লাহা, আদমকে সব শিখিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত জ্ঞানের প্রয়োজন স্মৃতি করে মাথায় দিয়ে দিয়েছেন। এখন ক্লিক করলে বের হয়, যেমন কম্পিউটার ক্লিক করলে প্রয়োজন ক্লিক করে, এখন সময়ের চাহিদা অনুযায়ী কেউ মাথায় ক্লিক করলে যা জানতো তা শিখিয়েছেন তিনি, তিনি হলেন জ্ঞানের আধার। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শিক্ষক, আল্লামা শাদীদুল কুওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জাতির শিক্ষক। তিনি বলেছেন ইন্নামা বুইসতু মুআল্লিমান, আমি শিক্ষক। কি শিখিয়েছেন? এক ভাই বলেছেন ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, শিক্ষার মাধ্যমে চরিত্রকে উন্নত করার জন্য, সর্বোচ্চ মানে পৌঁছাবার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। এমনকি শিক্ষার মাধ্যমে আদর্শ জাতি গড়েছেন, সুন্দর মনে মানুষ তৈরি করেছেন, সুন্দর দেশ গড়েছেন, জাতি গড়েছেন, সমাজ গড়েছেন শিক্ষার মাধ্যমে। এক কবি বলেছেন, 7 কোটি বাঙালির, 7 কোটি সন্তানের বাঙালি করেছো, মানুষ করুনি, আবার তোরা মানুষ হো। তাহলে আমরা সন্তান বাঙালি হয়েছে কি মানুষ হতে পারিনি। এটা আরেক কবি বলেছে আবার তোরা মানুষ হো। মানুষ হওয়ার জন্য মূলত শিক্ষা ব্যবস্থার প্রয়োজন। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই আলো।
কিন্তু আজকে শিক্ষা আমাদেরকে অন্ধকারে নিয়ে যাচ্ছে। এখন যদি আগে শুনতাম যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, এখন অবস্থা দেখা যায় যে জাতি যত শিক্ষিত সে তত তত দুর্নীতিবাজ, তত দুষ্কৃতিকারী, সে যত লম্পট, সে যত তত অর্থ পাচারকারী। শিক্ষিত মানুষ তারা কোনো খেটে খাওয়া মানুষ নয়, কৃষক নয়, এরা ক্ষেত খামারের লোক নয়, এরা বড় বড় শিক্ষিত মানুষ, বড় বড় ডিগ্রিধারী লোক, বড় বড় পদের লোক। কিন্তু শিক্ষা আছে কিন্তু নৈতিকতা নেই। শিক্ষা ওটাকে শিক্ষা বলে না। যে শিক্ষা শিখলে মানুষকে আল্লাহ ভীতি শিখায় না, জবাবদিহিতা শিখায় না, ওটা শিক্ষা নয়। যে শিক্ষা মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে, মনুষ্যত্ববোধ মানবতাবোধ শিক্ষা দেয়, সে শিক্ষা যা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে শিক্ষার মাধ্যমে মানুষ আল্লাহকে ভয় করে। কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। যারা শিক্ষিত মানুষ হবে তারা আল্লাহকে ভয় করবে। যাদের ভিতরে আল্লাহর ভয় ঢোকানো, ওরা শিক্ষিত মানুষ নয়, জাহেল। শিক্ষিত ছিল, বড় জ্ঞানী ছিল, কিন্তু আল্লাহকে চিনে নাই, আল্লাহকে বুঝে নাই, যার কারণে আবু জাহেল হয়েছে, গোটা জাতি এখন তাকে আবু জাহেল বলে। কাজেই এই শিক্ষার মাধ্যমে আমরা যদি আমাদের চরিত্রকে উন্নত করতে পারি, শিক্ষার মাধ্যমে যদি নীতি নৈতিকতা শিখতে পারি, তাহলে আমরা এই শিক্ষা দিয়ে জাতি গঠন করতে সক্ষম হব। আর নতুবা গড্ডালিকা প্রবাহের মতো হাজার হাজার লাখ লাখ লোক শিক্ষিত বের হবে আর শিক্ষিত দুর্নীতিবাজ বের হবে। এই জন্য আসুন, এই জাতি গড়ে তোলার জন্য এই শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। কারিগর যত নিপুণ হবে তার কমোডিটি, তার পণ্য তত নিপুণ হবে। কারিগর যদি আনাড়ি হয় তার পণ্য আনাড়ি হবে। এই আমরা শিক্ষক জাতি গড়ার জন্য এই দায়িত্ব আমরা নিয়েছি, অতএব এই দায়িত্ব পালন করার চেষ্টা করি। এবং নীতি নৈতিকতা যা শিক্ষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, শিক্ষা বর্তমানে যে শিক্ষা উপদেষ্টা অনেক বড় শিক্ষিত মানুষ, জীবনে সেকেন্ড হন নাই শুনেছি, 24 সাল থেকে 12 সালে চলে আসছি। আর একটু পিছালে আমরা যদি আরো কিছু পিছিয়ে যেতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে পারি, ওই পর্যন্ত যেতে পারলে আমরা আদর্শ শিক্ষা সক্ষম হবো। কারণ বোঝা গেল খালি আমরা লোকেরা বলে, মৌলানা মৌলবীরা বলে সেকেলে, মানে পিছন দিকে যায়। এখন তো ওনারা পিছন দিকে যাচ্ছে, 24 থেকে 12-তে চলে আসছে। আগামী বছরে 24 থেকে আর একটু পিছিয়ে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যেতে পারি, তাহলে শিক্ষার উদ্দেশ্য হাসিল হবে। আল্লাহ পাক তৌফিক দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের শিক্ষক।